পদ্ম যখন রিপোর্টিং করেছিলাম তখন ভিডিও তো দেয়া হয়েছিল। রিপোর্টিংয়ের পর টিউবারগুলিকে ফুল সানলাইটেই স্রেফ ভাসিয়ে রেখেছিলাম মোটামুটি দিন দশেক। এখন দেখুন টিউবারগুলো অ্যাক্টিভ হয়ে গেছে, পাতাও বেরিয়ে গেছে, অর্থাৎ এই টিউবারটি প্রতিস্থাপনের জন্য এখন একেবারে রেডি। মাটি তো আমি আগে থেকেই তৈরি করেছিলাম, মাটি তৈরির ভিডিও দেওয়া হয়েছিল। মাটির মধ্যে যদি বেশি জল থাকে তাহলে টিউবার বসাতে অসুবিধা হয়, তাই গামলার ওপরের জল আমি আগেই ফেলে দিয়েছি। এবার গামলার ধার ঘেঁষে অর্থাৎ গামলা থেকে দেড় থেকে দুই ইঞ্চি দূরে সাইড বরাবর টিউবার লেভেলে মাটি একটু ডাউন করে নিয়ে টিউবার প্রতিস্থাপন করে দিতে হবে। তারপর পাতার লেভেলের উচ্চতায় গামলায় জল দিয়ে দিতে হবে। পরবর্তীতে পাতার উচ্চতা বাড়ার সাথে সাথে জল দিয়ে ভরাট করে দেবেন। টিউবার যাতে মাটি থেকে ওপরে উঠে না আসে সেটাও খেয়াল রাখবেন। আর গামলাটিকে এই সময় ফুল সানলাইটে রাখবেন। কিছুদিন পর দেখা যাবে টিউবার সেট হয়ে অসংখ্য পাতায় ভরে গেছে।